لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরব থেকে মোহাম্মদ গোলাম কিবরিয়া ভাই প্রশ্ন করেছেন যে ওযুর সময় দাড়ি খেলাল করার পদ্ধতি কি? তো এর জবাব হচ্ছে যে দাড়ি খেলাল করতে হবে, এটা হাদিস দ্বারা সাবেত প্রমাণিত। আর এ সম্পর্কে আমি হাদিস উল্লেখ করছি। عن عثمان بن عفان رضي الله عنه، عثمان بن عفان رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم كان يخلل لحيته। উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাতু সালাম উজুতে তার দাড়ি খেলাল করতেন। এ হলো হাদিস। এই হাদিসটি বর্ণিত হয়েছে, হাদিস বর্ণনা করেছেন ইবনু মাজাহ এবং তিরমিজি, এবং হাদিসের মান হচ্ছে সহিহ। আরেকটি হাদিস, عن أنس رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم كان إذا توضأ أخذ كفا من ماء فأدخله تحت حنكه فخلل به وقال هكذا أمرني ربي عز وجل। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন তখন তিনি হাতের তালুতে হাতে পানি নিতেন, হাতে পানি নিয়ে এরপর তিনি তার চোয়ালের মধ্যে পানি প্রবাহিত করতেন, করে খেলাল করতেন আঙ্গুল দিয়ে, এবং তিনি বলতেন হ্যাঁ কাযা আমারানি রব্বি আজ্জা ওয়াজাল, আল্লাহ আমার রব আজ্জা ওয়াজাল তিনি আমাকে এভাবে করতে আদেশ করেছেন। তো এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ, বাইহাকি এবং আল হাকিম। আর আবু দাউদের হাদিস সংখ্যা হচ্ছে 145 এবং হাদিসের মান হচ্ছে সহিহ। তো পদ্ধতি হচ্ছে যে আঙ্গুল হানাক বলা হয়েছে চোয়াল, চোয়ালের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে ভালোভাবে খেলাল করতে হবে যাতে করে প্রত্যেকটি দাড়ির গোড়ায় মূলে পানি পৌঁছে যায় এবং ওযু শুদ্ধ হয়। তো এটি হাদিস দ্বারা প্রমাণিত। সেই খেলাল নিচ দিক থেকেও করা যাবে, সামন দিক থেকেও করা যাবে এবং সাইড, দুই সাইড দিয়েও করা যাবে। যেভাবে করে তৃপ্তি পায় সেভাবে করতে পারে, যেহেতু হাদিসে কোনো দিকের কথা উল্লেখ নেই। অতএব যে দিক থেকেই শুরু করা হোক, খেলাল করাটা হলো মূল উদ্দেশ্য। যদি খেলাল করা হয় তো তাহলে পানি পৌঁছে যাবে, পৌঁছে গেলে ওযু শুদ্ধ হবে।